নমস্কার চাষি বন্ধুরা, আজকে আমরা ধানের একটি গুরুত্বপূর্ণ পোকা, ধানের পাতা মোড়া পোকা, ইংরেজিতে যাকে বলা হয় leaf folder বা leaf roller, এই পোকার আক্রমণ এবং তার প্রতিকার সম্পর্কে আলোচনা করব। পোকাটি দেখতে কেমন, কিভাবে আক্রমণ করে এবং প্রতিকার কখন নিতে হয় সবকিছু আমি ধাপে ধাপে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ধানের পাতা মোড়া পোকার পূর্ণাঙ্গ মথটি দেখতে অনেকটা ছোট হলদেটে বাদামি রঙের, ঠিক দেখতে অনেকটা এরকম যেরকম আমি ছবিটিতে দেখাচ্ছি। পাতা মোড়া পোকার মথটি ধানের পাতার মধ্যশিরার কাছাকাছি অংশে ডিম পাড়ে। ডিম ফুটে যখন লার্ভা বেরোয় তখন সেই লার্ভা বা লেদা পোকাগুলি দেখতে অনেকটা চকচকে হলুদাভ সবুজ রঙের হয়। এই লেদাগুলি ধানের পাতাকে লম্বালম্বিভাবে মুড়ে দিয়ে তার মধ্যে থাকে এবং পাতার কিনারাকে সিল্কের সুতো দিয়ে জুড়ে দেয়। চাষি বন্ধুরা, এই লেদা পোকাগুলি তখন এই মোড়া অংশের ভেতরে থেকে ধানের পাতার সবুজ অংশ খেতে থাকে। তার ফলে কি হয়, ওই যে লেদা পোকাটা যে পাতাটা খেলো তার বাইরের দিকে অনেকটা লম্বালম্বি সাদা দাগ পড়ে যায় এবং পরের দিকে পাতাটা অনেকটা পোড়ার মতো হয়ে যায়, অর্থাৎ পোড়া দাগের মতো হয়ে যায়। যখন পুরোপুরি পাতাটাকে নষ্ট করা হয়ে গেল তখন লেদা পোকা নতুন পাতা আক্রমণ করে। মূলত আমন ধানে এই পোকার আক্রমণ লক্ষ্য করা যায় এবং বেশি আক্রমণ হলে ধান ক্ষেতকে দূর থেকে অনেকটা সাদা খড়ের মতো দেখা যায়। চাষি বন্ধুরা, যদি অল্প স্বল্প লেদা পোকার আক্রমণ হয় তাহলে কোনো প্রতিকার নিতে হয় না, কিন্তু যদি প্রতি গুছিতে 1 থেকে 2টা লেদা পোকার আক্রমণ দেখা যায় তাহলে কিন্তু আপনাদের প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। প্রতিকার হিসেবে আপনারা পরজীবী বন্ধু পোকা ট্রাইকোগ্রামা চিলোনিসের ডিম মাঠে ছড়াতে পারেন। এছাড়া প্রতি লিটার জলে 2.5 মিলিলিটার ক্লোরোপাইরিফস গুলেও স্প্রে করতে পারেন। এছাড়া 1 গ্রাম কার্টাপও আপনারা প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। আপনারা চাইলে প্রতি লিটার জলে 0.5 গ্রাম ফ্লুবেনডিয়ামাইট গুলেও স্প্রে করতে পারেন। এছাড়া প্রতি লিটার জলে 300 মিলিগ্রাম থায়োমিথাক্সামও স্প্রে করা যেতে পারে। প্রতি লিটার জলে 2 মিলিলিটার বিউপ্রোফেজিন প্লাস অ্যাসিফেট গুলেও আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও বিটি বা নিম তেল বা নিম খোলের নির্যাসও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আমি এতগুলো কেমিক্যালের নাম বললাম, এদের মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা যে কোনো ফসলই চাষ করুন না কেন, আপনারা কিন্তু ফসলে নাইট্রোজেন ঘটিত সার অর্থাৎ ইউরিয়ার ব্যবহার কিন্তু আপনার পরিমিত করতে হবে। পরিমিত মানে আপনার প্রয়োজনের থেকে বেশি দেওয়া যাবে না। নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া বেশি দিলে কিন্তু আপনার যে কোনো রোগ পোকারই আক্রমণ আপনার ফসলে বেশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করতে চলেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আপনাদের নিকটবর্তী চাষিদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। এবং কৃষি এবং কৃষক সম্পর্কিত এ ধরনের আরও তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার দিন শুভ হোক।